আসসালামু আলাইকুম। কিছু সাজনা ধুয়ে পরিষ্কার করে রাখা এখানে। রেসিপিটা রান্না করব, চলুন তাহলে দেখা যাক। পরিমাণ মতো সয়াবিন তেল, একটি বা দুটি শুকনা মরিচ চিড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের কুচি, রসুন কুচি একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিব। ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। সজনা পাতাকে সুপার ফুড বলা হয়। অনেক ঔষধি গুণ আছে এই পাতাটিতে। মুখের রুচি ও শরীরের হাড়ের ক্যালসিয়ামের জন্য অনেক উপকারী পাতাটিতে আছে। আপনারা সবাই খাওয়ার জন্য এটাকে চেষ্টা করবেন। এভাবে খেলে একটু তিতা হয় না, উল্টো বাচ্চারাও খাবে, ওরাও বুঝতে পারবে না কি খাচ্ছে। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিব। নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। ধুয়ে রাখা সজিনা পাতাগুলো এর মধ্যে দিয়ে দিব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে একটি ডিম ভেঙে দিয়ে নেড়ে চেড়ে দিব। পাতাগুলো একটু ভাজা হয়ে আসলে এটাকে খুব আঁচটা অনেক বাড়িয়ে দিতে হবে। পাতাগুলো নাড়তে হবে। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আবার আমি এই কুচি করা পেঁয়াজগুলো ভালো করে নেড়ে একসঙ্গে মিশিয়ে ঢেলে দিব। ঢালার পর আমি এখন নাড়বো না, এটাকে একটু ছড়ায় ছড়ায় দিব, মেলে মেলে দিব, যাতে করে একটু মানে ধীরে ধীরে জিনিসটা ডিমটা জমাট বাঁধে। বাঁধার পর আমি এটাকে নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, আসলে খুব টেস্টি।
এভাবে সাজনা পাতা খেয়ে দেখেন, আসলে অনেক ভালো লাগবে, তিতাও লাগবে না। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমাদের সাজনা পাতা রান্না। বাচ্চারা এখন বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। এই রান্নাটা নুডলস দিয়ে রান্না করলেও সেই লাগে, ম্যাগি নুডলস আপনারা খেয়ে দেখবেন, একদিন একবার করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ আমার রান্নাটা কমপ্লিট, চুলা বন্ধ করে দিলাম। এখন এটাকে বেড়ে ফেলবো, একটু ট্রাই করে দেখি, আপনাদেরকে বলি। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ সেই হয়েছে।
খাওয়ার জন্য বিসমিল্লাহ। এই একটু শাক নিলাম। বিসমিল্লাহ রহমান রহিম।
হুম, সেই এটা শুধু শুধু খেতে ভালো লাগে, এটা কচকচ শব্দ, মনেই হইতেছে না যে এটা সাজনা পাতা। আর যে তিতা একটা ভাব, পাট শাক, পাট শাকের চাইতে ভালো শাকটা খেতে পছন্দ করি, সেই তিতা পাট শাকের শাকটার ফ্লেভার।
এই এই শাকটা হলে আর কিচ্ছু লাগে না, এক প্লেট ভাত এমনি খাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাইতেছি খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়ার আগে হয়ে গেছে। গরম ভাতের সাথে আর ভালো লাগে। আমার ভাতটা এখন ঠান্ডা, তারপরে অসাধারণ মাশাআল্লাহ লাগতেছে। বন্ধুরা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এভাবে করে খাবেন, আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।